দেখো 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 দেখো, এই দেখো, তোমরা এসব পাড়া গা কোথায় দেখো না, ওর বাবা গো।
ঢালো ঢালো বালতিতে।
দেখো, ওইটা হচ্ছে বাউস মাছ।
এটা কি মাছ? এটা মনে হচ্ছে মরে গেছে,
হ্যাঁ না, এই যে আনতে আনতেই মরে গেল, দেখো, দেখেছো?
স্লিপ করছে দেখো।
হ্যাঁ, বাউস মাছ এটা গঙ্গায় থাকে তো, এটা বালির চরে থাকে বেশি।
হ্যাঁ, বালির চরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, দেখো, দেখলে কি ভয় ভয় লাগে।
দাঁত আছে কিন্তু কামড়ে দেবে কিন্তু।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, দেখি তো কি করছে।
এরা সাপের মতো।
তাড়াতাড়ি কুটিয়ে ঢক করে আলু দিয়ে ভালো করে রান্না করো, আমি বালতি দিয়ে ফেরত দিয়ে আসি।
এটা কি আনতে আনতে মারা গেল নাকি?
হ্যাঁ, যখন কিনেছি তখন অত দূরতে আসছি না, সেই পচা খাল।
এটা বাউ মাছ।
হ্যাঁ, এটা বাউস মাছ, এতে যা বড় হলে যা টেস্ট লাগে রে বাবা, এত সুন্দর টেস্ট লাগে, তো খাও নাই।
আমি পুঁটে মাছ দেখেছি, বান মাছ দেখেছি, এই মাছ ফার্স্ট টাইম দেখছি।
হ্যাঁ, এ পাওয়া যায় না তারা সহজে।
এর নিচে সাইড দৌড় লাগে।
হ্যাঁ, তাড়াতাড়ি কোটো, কুটিয়ে ভালো আলু দিয়ে রান্না করো, খেয়ে দেখি কেমন লাগে। আমি বালতি দিয়ে ফেরত দিয়ে আসি।
এরকম গাল ফোলাচ্ছে দেখো, এর মনে হচ্ছে রাগ হচ্ছে, কটকট কটকট আওয়াজ করছে আবার।
এইগুলো 8 কিলো 10 কিলো হয় একটা।
এই বুড়ো মাছ,
হ্যাঁ, এইরকম সাইজের পিস হয়। আমরা বেশালে ধরতাম।
এর কি ছাল ওঠে?
এ ছাল উঠবে না, কি শুধু খালি মাথাটা ফেলে দিয়ে পিস পিস করে কাটতে হবে।
পিস। আর এই মাছটা
ওটাও শুধু মাথাটা ফেলে দিয়ে একটু পাতাপতি দিয়ে নালসাটা ফেলে দিয়ে একদম পিস পিস করে কেটে নেবে।
এর কিন্তু গায়ে কোনো আঁশ নেই, আঁশ নেই।
না, আঁশ নাই ওতে, না।
আর এগুলো দেখ কিন্তু শাপলা ফুলের মতো ফুলেছে গালটা, দেখো হাতের মধ্যে পেঁচ খাচ্ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আবার মরে যাবে।
দেখ দেখ রাগ হচ্ছে, দেখ এই জল খাওয়াই দেখে, ওই খেয়ে নেছে, খেয়ে নেছে।
ওই যাও, আগচ্ছে।
বন্ধুরা মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি এই যে রান্নাঘরে। এখানে দু রকম মাছ আছে। এই যে এই মাছটা হলো ওই গঙ্গার বাউস মাছ, আর এটা হলো গঙ্গার বড় মাছ।
বাউস মাছ, বড় মাছ।
দু রকম মাছই একসঙ্গে রান্না করব। তো মাছগুলো তো ধোয়া হয়ে গেছে। আর আমি এখানে কিছু মশলা কেটে নিয়েছি, একটা আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন কিছু মশলা বেটে নেব। প্রথমে আমি রসুন আর আদা একসঙ্গে বেটে নেব। এখন আমি শুকনো লঙ্কা বেটে নেব। হ্যাঁ,
লঙ্কা কেন ঝালে ফুলে যায়।
লঙ্কা ঝাল তোমার আমি ভাজা মাছ রেখে দেবো, ঠিক আছে?
এই মাছ খেলে গায়ে রক্ত হবে।
আর এই জ্যান্ত মাছ তো এটা পাতলা ঝোলও খাওয়া যায়, কিন্তু আমার শ্বশুরমশাই বলেছে আলু দিয়ে ঝাল ঝাল করে খাবে, তাই জন্য আমি ঝাল বানাচ্ছি আলু দিয়ে। তোমরা কিন্তু চাইলে পাতলা ঝোলও খেতে পারো।
কি এর মধ্যে?
মাছ এখন আমি এই হাতেই মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
ওই মা,
হ্যাঁ,
হলুদ গুঁড়ো,
টুপি মাখানি।
লবণ। টুপি মাথায় নিচ্ছ?
এ দেখো, ট্যাং ট্যাং।
বৃষ্টি পড়বে না তোর মাথায়।
না, ওই যে যেমন চাষিরা রোদ পড়লে মাথায় ওই বেতের টুপি মাথায় দেয় না, সেরকম সেই মতো টুপি এগুলো। এবার মাছগুলো দেখো কত বড় লাগছে না এখন, দেখে ভাজার পরে কিন্তু এগুলো ছোট হয়ে যাবে সাইজে। আমি মাছের লবণ হলুদ ভালো মতো মাখিয়ে নিয়েছি। এখন এটা চাপা দিয়ে রেখে আমি উনুন ধরিয়ে নেবো। দাও এটা চাপা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কড়াই বসিয়ে দিলাম। এবার যেই গরম হবে কড়াই তখন তেল দেবো, সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি মাছ। এখন এই মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি কড়া করে ভাজবো না, এখন এই যে এইভাবে তুলে নেব। আমি মাছ ভাজা তেলের ভিতরেই ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। টমেটো কুচিও আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। টমেটো পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হওয়ার জন্য আমি দিয়ে দেবো লবণ। পেঁয়াজ টমেটো কিন্তু খুব ভালো নরম হয়ে গেছে দেখো। এখন দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা একটু ভেজে নেবো, কারণ রসুনের কাঁচা গন্ধ থাকলে তরকারি একদম খেতে ভালো লাগবে না। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি এবার আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদের জন্য দিয়েছি ধনে গুঁড়ো। মানে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল হবে তাই ঝালটা একটু বেশি করেই দিলাম। আর একটু দিয়ে দেবো জল, সামান্য। হ্যাঁ, এখন মশলার সঙ্গে আলু খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছি। আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল, একটু মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো, যাতে আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। চাপাটা খুলে নেব।
আলুটা পুরোপুরি সিদ্ধ হয়নি, একটু বাকি আছে। আমি এই টাইমে মাছগুলো সব দিয়ে দেবো, তাহলে কী হবে, মাছের ভিতরে মশলা সব ঢুকে যাবে। আমি চাপা দিয়ে দেবো। বাকি যে আলুটা সিদ্ধ বাকি আছে তারপর কিন্তু এর ভিতরে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট আমি চাপা দিয়ে রান্না করে নিয়েছি, এখন খুলে দেখে নেব।
কানের জন্য
আজকের রেসিপিটা কিন্তু খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে গেল। এই আলুও গলে গেছে।
তান কোথায় আছে?
আমি একটুখানি গ্রেভি রাখছি, এখন নামিয়ে নেব।
তান কোথায়?
কি কোথায় তাল, তাল গাছে।
তান তাই তার আগে দেখাও আমাকে।
রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যারা এখনও নতুন বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দিও।
মা তান।